আজ আমরা কি দেখেছি সত্য কথা বলার কারণে শারজিদের বিরুদ্ধে আবার নতুন ভাবে কেস হয়েছে মামলা হয়েছে আমি আশ্চর্য হয়ে যাই বিএনপির প্রতি আমার করুণা হয় যাদের দ্বারা চক্ষু দান আজকে তাদের কি তোমরা নিন্দা করতেছ তাদের বিরুদ্ধে কেস দিয়েছ আজকে তারেক জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখো না যদি শারজিদরা না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারতা না যদি আজকে ওরা না থাকতো আজকে খোলা আকাশের নিচে মাঠের মধ্যে রাজনীতি করতে পারত না ওরা জীবনের মায়া ত্যাগ না করে ওরা আন্দোলন না করত কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য ব্রিটিশে পাঠিয়েছ তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ আজকে সত্য কথা বলার কারণে সেই সারজিদের বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমাদের কোনো অবস্থাতেই মেনে নেবে না মানতে পারে না আজকে সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পঁচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তার পাথর চুরি করেছে বিয়াকুপের অবস্থা কোথায় আমি মনে করি পরিবেশ উপদেশটা ব্যর্থ হয়েছে তিনি ব্যর্থ হয়েছেন তিনি পাথর কৌড়িকে সেরে না দিয়ে বরং লুট করার ব্যবস্থা করেছেন লুট করার কারণে কি হয়েছে বহিষ্কার করা হয়েছে আপনাদের ধারণা কি এতগুলি পাথর কি একদিনই সরানো হয়েছে না দীর্ঘদিন পর্যন্ত সরানো হয়েছিল এই মাসকে মাস যারা পাথর চুরি করছে বহিষ্কার করা হয় নাই আমি আগেই বলছি চাঁদা তুললে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরা হলে গ্রেফতার কথাটা বোঝাতে পারি নাই চাঁদা তুললে পরিষ্কার ধরা পড়লে বহিষ্কার আর ভাইরাল হলে গ্রেফতার এতদিন চাঁদা তুলছে বহিষ্কার করে নেই এতদিন পাথর চুরি করছে বহিষ্কার করে নেই যখনই ধরা পড়ছে বহিষ্কার করছে কত সুন্দর ব্যবস্থা পাঁচ হাজারের উপরে বিএনপির থেকে বহিষ্কার করছে কিন্তু চাঁদাবাজির কমতি তো আমরা দেখছি না আপনারা কি দেখছেন নাকি ভাই তার মানিগুলো আইওয়াশ এগুলো বন্ধের কোনো সিস্টেম নেই যদি চাঁদাবাজি বন্ধ হয়ে যায় তাহলে দলই তো বন্ধ হয়ে যাবে তাদের রক্তই তো চাঁদাবাজি